আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা অনেকেই জানতে চাইছেন আপনারা আমার কাছে। সেটা হচ্ছে, আমি অনেকে জানেন যে আমি সার্বিয়ার TRC কার্ড পাইছি। তো আমি সার্বিয়ার TRC কার্ড কতদিনে পাইলাম এবং কত বছরের জন্য পাইলাম, এর পাশাপাশি সার্বিয়ার TRC কার্ডের কি সুবিধা আছে একটা ভিডিওতে আমি বলছি, আরও কিছু বলবো এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে বলবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি TRC কার্ড পাই হচ্ছে, আমার TRC কার্ডের ফিঙ্গার হয় হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখে। তো এখানে সিস্টেমটা হচ্ছে আপনি ফিঙ্গার দেওয়ার পরে আপনি 10 দিন ওয়ার্কিং ডে, 10 ওয়ার্কিং ডের ভিতরে আপনি TRC কার্ড পেয়ে যাবেন হাতে। মূলত সিস্টেম হলো এটা। তো আমি 10 দিন পরেই পাইছি। এরপরে হচ্ছে আমি TRC কার্ড পাই হচ্ছে, আমার TRC কার্ডের জন্য আবেদন করা হচ্ছে জানুয়ারি মাসের 27 তারিখে, কিন্তু আমার ভিসার মেয়াদ থাকে এপ্রিলের 21 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 21 তারিখ, সরি, আমার ভিসার এক্সপায়ার ডেট থাকে হচ্ছে ফেব্রুয়ারির 21 তারিখ। তো আমার ভিসার ডেট শেষ হওয়ার আগে আবেদন করে, আমার ফেব্রুয়ারিতে ডেট শেষ হয়ে যায়, মার্চে তো আমি ফিঙ্গার ডেট পাই না, এপ্রিলে যে ফিঙ্গার ডেট পাই। তার মানে আমার ভিসার মেয়াদ থাকা অবস্থায় কালে আমি যদি আবেদন করি, ফিঙ্গারের ডেট যেদিনে আসুক সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনার TRCর জন্য আবেদন করতে হবে, একটা বিষয়। এখন ফিঙ্গার দেওয়ার পরে আপনি 10 ওয়ার্কিং ডের ভিতরে পেয়ে যাবেন কার্ড ইনশাল্লাহ হাতে। এখন সার্বিয়ার TRC কার্ড কত বছরের দিচ্ছে আমাকে এবং কত বছরের দেয়? সার্বিয়ার TRC কার্ড সর্বোচ্চ আপনি 3 বছরের জন্য পাবেন, এর নিচেও অনেকে পায়। নিচে পাওয়ার কিছু কারণ আছে, কেউ 2 বছরের পায়, 2.5 বছরের পায়, 1.5 বছরের পায়, 1 বছরেরও পায়। তো সর্বোচ্চ আপনি 3 বছর পাবেন যদি আপনার সবকিছু ঠিক থাকে। তাহলে কম পাওয়ার কারণ হচ্ছে যদি আপনার কোম্পানি চায় আপনাকে কম করে দিবে, তাহলে একটা কোম্পানি চাইলে আপনাকে 1 বছরে করে দিতে পারে। এর পাশাপাশি আর একটা সমস্যা আছে কম হওয়ার, সেটা হচ্ছে এখানে আমি একটা SMS দেবো আপনাদেরকে, এটা আপনারা অবশ্যই মাস্ট বি মাথায় রাখবেন। সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টটির যে মেয়াদ থাকে, অনেকে আছে 5 বছরের পাসপোর্ট করে, আবার অনেকে আছে 10 বছরের পাসপোর্ট করে। তো যাদের পাসপোর্টের মেয়াদ নিম্নে 3 বছরের বেশি, তাদেরকে হচ্ছে 3 বছরের কাট করে দেয় কোম্পানি, বা এটা সরকারি সিস্টেম। 3 বছরের কম থাকলে যদি 1 বছর আপনার পাসপোর্টের মেয়াদ থাকে বা 1.5 বছর মেয়াদ থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি 1 বছরের TRC কার্ড পাবেন।
তাহলে কি বুঝলাম আমরা, পাসপোর্টের মেয়াদ যদি আপনার বেশি থাকে তাহলে আপনি বেশি পাবেন, আর যদি কম থাকে তাহলে TRC card আপনি কম পাবেন, TRC কার্ডের মেয়াদ আপনি কম পাবেন। তো এখানে আমি সবাইকে বলবো যারা ইউরোপে আসতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে আপনাদের পাসপোর্টের মেয়াদ যাতে 5 বছরের বেশি থাকে, তাহলে ইনশাআল্লাহ এখানে আসলে আপনাদের কোনো সমস্যা ফেস করতে হবে না। কারণ আমরা এখানে আসি, আমরা একসাথে 9 জন বাঙালি আছি, তো আমরা 9 জনের অলরেডি 7 জন TRC card পেয়ে গেছি, 2 জন বাকি আছে। তো এদের ভিতরে আমরা একজন হচ্ছে 1 বছরের পাইছে, আর বাকি আমরা সবাই 3 বছরের TRC card পাইছি। তো যে 1 বছরের TRC card পাইছে তার পাসপোর্টের মেয়াদ আছে অনলি 1.5 বছর। তো এই জন্যই কোম্পানি তাকে 1 বছরের কাট করে দিছে, নাহলে তাকেও 3 বছরের কাট করে দিত। তো এখন কোম্পানি তাকে বলছে আপনি সামনে একটা ছুটি আছে আমাদের কোম্পানির, আপনার ছুটিতে বাড়ি যান, বাড়ি যাওয়ার পরে আপনার পাসপোর্টের মেয়াদ বাড়ায় নিয়ে আসেন, নিয়ে আসার পরে তখন আপনাকে আবার 1 বছর পরে আমরা আবার আপনার পাসপোর্টের TRC কার্ডের রেনু করে মেয়াদ বাড়াই দেব। তো আমি অবশ্যই সবাইকে বলবো যারা TRC কার্ডের পাওয়ার ইচ্ছা থাকবে সবাইকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই পাসপোর্ট যাতে আপনাদেরকে ম্যাক্সিমাম 5 বছরের উপরে থাকে এদিকে একটু খেয়াল রাখবেন। Not only Serbia, আমি শুধু সার্বিয়ার কথা বলতেছি না, ইউরোপের যে কোনো দেশে আপনি আসতে চান সব দেশে আপনাকে অবশ্যই 5 বছরের বেশি মেয়াদ থাকবে এরকম আপনারা মাথায় রাখবেন। দেখা গেল আপনার একটা পাসপোর্ট আছে, ওই পাসপোর্টটা আপনার অনলি 1.5 বছর বা 3 বছর মেয়াদ আছে, আপনি চাইলে কিন্তু বাংলাদেশ থেকে পাসপোর্ট রেনু করে মেয়াদ বাড়াতে পারবেন, সুযোগ আছে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন আপনারা পাসপোর্টের মেয়াদ যাতে বেশি থাকে, 5 বছরের উপরে থাকে, এরকম দেখে আপনারা আসবেন। আর TRC card সুযোগ সুবিধা অনেক, আমি এর আগে একটা ভিডিওতে বলছি আপনাদেরকে, তারপরেও এখন আর একটু টাচ দিই আপনাদেরকে। সেটা হচ্ছে আমি যেহেতু এখন TRC card পাইছি, আমি কিন্তু এখন চাইলেই যখন মন চাবে বাড়ি যাইতে পারবো আর কি, কোম্পানি থেকে ছুটি নিয়ে যাইতে পারবো, আসতে পারবো, কোনো সমস্যা নেই। কারণ TRC card 3 বছরে পাইছি, 3 বছরে আমি চাইলে পরে বাড়ি যাইতে পারবো, আসতে পারবো, যে কয়বার মন চায় যাইতে পারবো, ছুটি নিয়ে আসতে পারবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এই যে সুযোগ সুবিধাটা আছে। এর পাশাপাশি আমি একটা যে জব করি বর্তমানে, এই জব চাইলে কিন্তু আমি চেঞ্জ করতে পারি। এর পাশাপাশি আমি চাইলে কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে পারি, বা এই দেশে যদি না থাকতে মন চায় বৈধভাবে অন্য কোনো দেশের জন্য ট্রাইও করতে পারি, সেনজেন কান্ট্রির। তো TRC কার্ডের আসলে অনেক সুযোগ সুবিধা আছে এবং TRC card আপনারা যারা আসবেন অবশ্যই টেনশন করার কিছু না। যদি আপনার কোম্পানি রিয়েল কোম্পানি হয়, রিয়েল কোম্পানি বলতে আমি বোঝাচ্ছি ডাইরেক্ট কোম্পানি হয়, তাহলে আপনাকে TRC card নিয়ে চিন্তা করতে হবে না, আপনার কোম্পানি আপনাকে TRC card করে দেবে। আর যদি সাপ্লাই হয়ে যান তাহলে তো আসলে কিছু করার নেই, এটা আসলে অনেক সাপ্লাই কোম্পানি আসলে TRC card করে দেয় না, এরা 6 মাসের জন্য ভিসার মেয়াদ বাড়ায় দেয়, এরকম বাড়ায় বাড়ায় রাখে।
আর আপনাকে TRC card supply company খুবই কম করে দেয়, দেয় কিছু কোম্পানি, আবার ম্যাক্সিমাম কোম্পানি দিতে চায় না সাপ্লাই কোম্পানি। তবে ডাইরেক্ট কোম্পানিগুলো অবশ্যই আপনার TRC card করে দেওয়া, আপনার খাওয়া থাকা এভরিথিং তারা অলওয়েজ আপনাকে কেয়ার করবে। আর আরেকটা বিষয়, সব থেকে মজার বিষয় হচ্ছে, যদি আপনি যে কোম্পানিতে আসবেন ওই কাজটা যদি আপনি ভালো জানেন বা কাজটা করতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে কোম্পানি রেসপন্স করবে খুব ভালো। তো আজকে এই পর্যন্তই ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।